srimodhvagavothgita র দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে অর্জুনের দুঃখ। সেখানে অর্জুন যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন নিজের আত্মীয় স্বজন, গুরু, বন্ধুদের দেখে ভেঙে পড়েন। তিনি বলেন, আমি হত্যা করতে চাই না, যুদ্ধ করতে চাই না। তার হাতের ধনুক একেবারে শক্তিহীন হয়ে পড়ে। ঠিক তখন ভগবান srikrishna তাকে জাগিয়ে দেন। তিনি বলেন যে তুমি দুর্বলতা ও ভীরুতার কথা বলছো, এটা কুরুপুত্র অর্জুনের যোগ্য নয়। কারণ এই হতাশা ত্যাগ করো, উঠে দাঁড়াও, যুদ্ধ করাই তোমার কর্তব্য, এই জন্য যুদ্ধ তোমাকে করতেই হবে। কৃষ্ণ সবচেয়ে বড় সত্য তাকে শেখান। তিনি বলেন, দেহ নশ্বর, কিন্তু আত্মা অক্ষয়। আত্মাকে কেউ হত্যা করতে পারে না, আগুনে পোড়াতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, বাতাস তাকে শুকাতে পারে না। দেহ পরিবর্তিত হয়, কিন্তু আত্মা জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। অতএব আত্মীয় স্বজনের মৃত্যু নিয়ে শোক করার কোনো কিছুই নেই। কৃষ্ণ আরো বলেন, একজন ক্ষত্রিয় হিসাবে যুদ্ধ করা তোমার ধর্ম, তোমার স্বধর্ম। কর্তব্য না করলে পাপ হবে, সম্মান নষ্ট হবে। কর্তব্য পালনই আসল ধর্ম, ফলের চিন্তা নয়। কর্ম করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। ফল ভেবে কাজ করলে দুঃখ জন্মায়। নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করলে মন শান্ত হয়, মনে শক্তি আসে। এটাই কর্মযোগ। কর্ম করে যাও, কিন্তু আসক্তি ছাড়া। কর্ম করলে হবে না, সে কর্মের মধ্যে আসক্তি থাকবে না। কৃষ্ণ এও শেখান যে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবকিছুকে সমান চোখে দেখতে হবে। যিনি সমবৃত্তি অর্জন করেন তিনি আসল যোগী। কৃষ্ণ এখানে স্থিতপ্রজ্ঞ মানুষের গুণ বর্ণনা করেছেন। তিনি বলেছেন, তিনি ইন্দ্রিয়গ্রহী কামনা ক্রোধ থেকে মুক্ত, সুখে দুঃখে সমালোচনা প্রশংসায় তিনি সমান থাকেন। যিনি আত্মার জ্ঞানে স্থির তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। এই অধ্যায়ে কৃষ্ণ দুটি পথের কথা বলেছেন, সাংখ্যযোগ অর্থাৎ জ্ঞান ধারা আত্মাকে উপলব্ধি, দ্বিতীয় কর্মযোগ অর্থাৎ নিঃস্বার্থ কর্ম দ্বারা মুক্তি। দুটো পথই মুক্তির দিকে নিয়ে যায়, তবে কর্মযোগ সাধারণত মানুষের জন্য হয়। হতাশা ও ভীরুতা মানুষকে দুর্বল করে। আত্মা অমর, তাই মৃত্যুসুখ অর্থহীন। কর্তব্য পালনই ধর্ম, ফলের জন্য কাজ নয়। কর্মযোগ মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। যোগী হলেন তিনি যিনি সুখ দুঃখে সমান, আসক্তিহীন এবং স্থির চিত্ত। এই অধ্যায় থেকে আমরা শিখি, জীবনে দুঃখ কষ্ট এলে ভেঙে পড়া নয়, কর্তব্য পথে স্থির থাকা উচিত। আমাদের আসল পরিচয় দেহ নয়, আত্মা। দেহ নশ্বর, আত্মা অক্ষয়।